আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা যারা এই মুহূর্তে আমাকে শুনছেন এবং যারা পরবর্তীতে শুনবেন, আমার রাজনৈতিক সহযোদ্ধা গোপালগঞ্জের জনতা, আপনাদের সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। সারা বাংলাদেশের মানুষ আজ চেয়ে আছে গোপালগঞ্জের দিকে যে গোপালগঞ্জ কি হচ্ছে। সারা রাত ধরে হাজারো ফোন কল পেয়েছি, ভাই গোপালগঞ্জে কি হয়েছে, গোপালগঞ্জে কি হয়েছে। সবাই আতঙ্কিত আছে এবং এখনও আতঙ্কেই পার করছে। সুতরাং গোপালগঞ্জের অগ্নিগর্ভা গোপালগঞ্জে কি হচ্ছে, কি চলছে, তার জন্য আপনাদের কয়েকটি ভিডিও দিচ্ছি, সেগুলো দেখুন, বাকি কথা পরে আসছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এনসিপির কুকুরেরা কই আসো, কোটালীপাড়া আসো, গোপালগঞ্জ আসো, আসো গোপালগঞ্জ আসো। গুন্ডা গোপালগঞ্জ পুরো আগুন।
এনসিপির টুকাইরা হুঁশিয়ার সাবধান, এনসিপির গুন্ডারা হুঁশিয়ার সাবধান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমরা সবাই মুজিব সেনা, মুজিবের শেখ হাসিনা সে বলে রে মুজিব না, মুজিব সারা বাংলা। এনসিপির টুকাইরা, এনসিপির গুন্ডারা, গুন্ডামি আর করিস না, পিঠের চামড়া রাখবো না। একটা একটা টুকাই ধরো, দইরা দইরা জবাই করো, একটা একটা নেশাকে ধরো, দইরা দইরা জবাই করো। নাহিদের চামড়া তুলে নেব আমরা, সার্জিসের চামড়া, বাস্টার্ডের চামড়া তুলে নেব আমরা। হাসনাত তুই দেখে যা, রাজপথে তোর বাবারা, বাস্টার্ডগুলো দেখে যা, রাজপথে তোর বাবারা, হাসনাতের চামড়া তুলে নেব আমরা, গুন্ডাদের চামড়া তুলে নেব আমরা। একটা দুটা এনসিপি ধর, দইরা দইরা জবাই কর, একটা দুটা এনসিপি ধর, দইরা দইরা জবাই কর। জয় বাংলা। প্রিয় ভাইরা, আপনারা জানেন ওই এনসিপির টুকাইরা এত বড় কাপুরুষ যে গোপালগঞ্জের নেট বন্ধ করে দিয়েছে। ওই টুকাইয়ের বাচ্চারা যদি সাহস থাকতো গোপালগঞ্জের নেট দিয়ে রাখতো। আর ওই বাস্টার্ড গুলোকে বলতে চাই যে গোপালগঞ্জের মাটিতে একটাও ফিরে যেতে পারতি না তোর বাপ প্রশাসন ছাড়া। তোর পুলিশ পুলিশ তো দূরের কথা, তোর আর্মি বাবাগুলো না থাকলে আজকে সবগুলোকে ধরে রাখতাম। তার চেয়ে বড় কথা, নেট চলো না হলে আজকে আমরা সবাই একত্রিত হয়ে ওদেরকে ধরে রাখতাম। আজকে আমরা বলতে চাই, এই মাটিতে হযরত শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহি আলাইহি জন্মগ্রহণ করেছে। এই মাটিতে বাংলাদেশের রূপকার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্মগ্রহণ করেছে। আপনারা ভয় পাবেন না, সকলে মিলে ওদেরকে আমরা প্রতিহত করব। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। কথা হবে স্লোগানে। ধন্যবাদ সবাইকে।
আপনারা দুই, এই দুই তিনটি ভিডিও মনোযোগ সহকারে দেখেছেন। এছাড়া এরকম আরও হাজার হাজার ছবি এবং ভিডিও আছে যেগুলো আপনাদেরকে আস্তে আস্তে আপনাদের সামনে তুলে ধরা হবে। তো গোপালগঞ্জের নারী পুরুষ জনতা, আপনাদেরকে আমার অভিনন্দন। এগিয়ে যান ভাই এবং বোনেরা। এই এনসিপির গুন্ডা বাহিনী, ছাত্রী সেনা, তারা জাতির পিতার সমাধিস্থল ভাঙার জন্য চেষ্টা চালানোর কথা বলেছে এবং তারা বেশ দম্ভের সাথেই বলেছে যে জাতির পিতার সমাধিস্থল তারা থাকতে দেবে না, ভেঙে ফেলবে। সেটার প্রতিবাদই শুরু হয়েছে। এনসিপি এখনো ঢুকার সাহস করে নাই। তারা ঢাকা থেকে রওনা দিয়েছে ঠিক, কিন্তু তারা এখনো চেষ্টা করছে যে কোনোভাবে গোপালগঞ্জ গিয়ে কিছু একটা করার, তবে সেই স্বাদ তাদের পূরণ হবে না। প্লিজ এখনো যারা ঘরে বসে আছেন সকলেই বেরিয়ে আসুন। যদিও গত তিন দিন ধরে গোপালগঞ্জের কোনো বাসা বাড়িতে পুরুষ থাকতে দেয়নি, অনেক মহিলা নেত্রীকে গ্রেপ্তার করা হয়েছিল। এরপরও সাধারণ মহিলা, পুরুষ, শিশু, কোলের বাচ্চা নিয়েও হাজার হাজার জনতা রাস্তায় নেমে এসেছে। তাদের কথা হচ্ছে যে এদের দাঁত ভাঙা জবাব দিবে। গতকালকের ভিডিওতে বলেছিলাম শেখ হাসিনা টুঙ্গিপাড়ায় আছে। মনে রাখেন, আপনাদের সন্তান শেখ মুজিবুর রহমান টুঙ্গিপাড়াতেই ঘুমিয়ে আছে। আপনাদের ঘুমন্ত সন্তানকে ঘুম থেকে জাগাতে আসছে নাকি তারা? তাদের দাঁত ভাঙা জবাব দিন। তাদের কেউ যদি একটি বারের জন্য একটি পাথরও মারতে যায়, কেউ যাতে আর ফিরে না আসে। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।